Hello বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খেজুরের রস খেতে আহুড়া।
Mama Vagna on Fire.
তো আমার পাশে আছে আমার বন্ধু, আর আমার এই যে আরেক বন্ধু আছে, এই যে আর একটা বন্ধু আছে। তো চলেন আমরা দেখে আসি, প্রথম থেকে ভিডিওটা দেখে আসি। এই যে আমাদের বন্ধু, আমার ভাই এমপি তারেক, আর এই যে গেমিং জুলফিকার, টিকটকার সাগর এবং SF Farhad. চলেন দেরি করবো না, যাওয়া যাক।
Mama Vagna on Fire.
আমরা প্রায় সকাল 6টা নাগাদ বাড়ি থেকে বের হয়েছি, আর এখন আমরা বরিন এলাকায় চলে এসেছি। তো বরিন এলাকাটা আসলে অনেক সুন্দর, আর এমনিতে অনেক ঠান্ডা পড়তেছে। তো আর আগের দিনের চেয়েও আজকে কুয়াশাটা অনেক কম, তো ঠান্ডার দিনেও গাড়ি চালাতে বেশ ভালোই লাগে। তারপরেও আমাদের গাড়ি চালাচ্ছে আমার বন্ধু জুলফিকার, সে অনেক ভালো বাইক রাইডার। তারপর অনেক ঠান্ডা পড়তেছে, তো তার জন্য ওকে গাড়িটা দিয়ে দিয়েছি আমরা চালাইতে, যে ভাই তুমি গাড়ি চালাও। সব মিলিয়ে আমরা 5 জন আছি দুইটা গাড়িতে। তো আরেকটা গাড়ি আমাদের পিছনে আছে, আমার বন্ধু, আমার দুই বন্ধু আছে, তো ওরা দুজনেই আসছে গাড়ি নিয়ে। খেজুরের রস যে বিক্রি করে তাকে আমরা আগে থেকে বলে দিয়েছি, কারণ একটু লেট করে গেলে সব শেষ হয়ে যায় বা উনি অন্য জায়গাতে বিক্রি করতে চলে যান, তার জন্য আমরা আগে বলে দিয়েছি, আমাদের জন্য উনি অপেক্ষা করছেন। তো আর দেরি করব না, চলেন রাইট টাইম দেখেন। এই তো আমার সামনে আমার দুই বন্ধু দাঁড়িয়ে আছে। কি হলো, দাঁড়াইলা কেন? গাড়ি স্টার্ট নিতেছে না? ফরহাদ কিক মারো, আরো জোরে মারো, আরো আরো জোরে ধাক্কা দাও, ধাক্কা, ফরহাদ ধাক্কা দিতে লাগো।
有人。
তো গাড়িটা সার্ভিসিং করে আবারও যাইতে লাগলাম। তো চলেন যাওয়া যাক, অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব।
ভাইয়া ই কোথায়? পাহাড়পুর সামনে। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে এখানে। হ্যাঁ নামো। বন্ধু কেমন লাগছে? বন্ধু বলছে চমলক্ষ। তোমাকে ফোন দিয়েছিলাম না গো। ওই যে আমাদের ভাই তারেক, ওই আমাদেরকে এখানে নিয়ে এসেছে। তো দাম টাম জিজ্ঞাসা করছে। এ দাম কত? 10 টাকা গিলাস। ও তো ভাইয়া তুমি দিতে লাগো, শুরু করো, দাও। তো ভাইয়া গ্লাস টালাস ধোয়া শুরু করে দিয়েছে।
হ্যালো গাইস, দেখেন আপনাদের মধ্যে কা
মেলা ঠান্ডা অনেক,
মিষ্টি কেমন? মিষ্টি কেমন?
মিষ্টি দারুণ।
দারুণ মিষ্টি এক্সপিরিয়েন্স।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো অনেক মজা করলাম, enjoy করলাম। তো ভালো থাকেন, বাই।